আজ বৃহস্পতিবার বিকেল 3টায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ট্রাফিক সচেতনতা শিবির। বাবাকে গিয়ে বলবে মাকে একটি কম শাড়ি কিনে দাও, কিন্তু হেলমেট কিনে দাও। ট্রাফিক ASI গোপাল চন্দ্র মাইতির। নন্দকুমার থানার অন্তর্গত কামারদা 116 নম্বর জাতীয় সড়কের পাশে এই জায়গায় প্রায় দুর্ঘটনা ঘটে। তাই পাশে থাকা কামারদা হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা শিবির করল নন্দকুমার থানার ট্রাফিক ASI গোপাল চন্দ্র মাইতি। উপস্থিত ছিলেন নন্দকুমার থানার এএসআই অমিত কুমার মাইতি। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, নিজেদের সচেতনভাবে রাস্তা পারাপার হতে হবে এবং অপরকেও সচেতন করতে হবে। সর্বোপরি বাড়িতে গিয়ে ছাত্রছাত্রীরা যেন তার বাবা মাকে বলে, মাকে একটি শাড়ি কম কিনে দিও, কিন্তু তার বদলে একটি হেলমেট কিনে দিও, এবং সেই সঙ্গে ভিডিওগ্রাফির মাধ্যমে টেলিস্কোপ দেখানো হয়।
বাড়ির লোককে আগে থেকে বলে দেবে এই সিম্বলটা মানে এখানে এই ব্যাপার আছে, সেই ব্যাপারটার জন্য তাকে সতর্কীকরণ করবে। ঠিক আছে? তোমরা রাস্তায় যখন চলাফেরা করো, আমি দেখেছি যখন এই তোমরা স্কুলে আসো, তোমরা দেখেছি এই পাশাপাশি ভাবে চলো।